নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যাদের ভাগ্যে প্রচুর ধন সম্পদ লেখা থাকে তাদের জীবনে কিছু বিশেষ সংকেত দেখা যায়। এই সংকেতগুলো আসলে ঈশ্বরের দেওয়া এমন এক বার্তা যা আমাদের জীবনে বড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই ভিডিওতে আমরা সেরকমই কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনাদের দিয়েছি। যদি আপনি এই সংকেতগুলোর কোনোটি নিজের জীবনে অনুভব করে থাকেন তবে বুঝে নিন যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত। এই সংকেতগুলো শুধুমাত্র আপনার যে অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তনের ইঙ্গিত দেবে তা নয়, এটি আপনার জীবনধারাকেও এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এই ভিডিওতে গুরুর আশীর্বাদ, বাবা মায়ের আশীর্বাদ, ঈশ্বরের প্রেমের অলৌকিক ঘটনাগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। আপনি যদি বিশ্বাস করেন যে এই সংকেতগুলি আপনার জীবনে প্রভাব ফেলেছে বা যা আপনি এমন কিছু অনুভব করছেন, তবে এই ভিডিওটি অবশ্যই দেখুন। এটি আপনার আধ্যাত্মিক যাত্রায় এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করবে। এই মহামূল্যবান বার্তাগুলো আপনাকে শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। তা চলুন, গুরুদেবের কৃপায়, বড় মায়ের আশীর্বাদে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আশা করি আপনারা নিজেরা এবং তা আপনাদের যে পরিবার সবাই মিলে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সেরকমই কিছু সংকেত আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা আপনারা অনুভব করতে পারবেন এবং তাহলেই বুঝতে পারবেন যে আপনার জীবনে একটু থেমে যে কাজগুলো গেছিলো সেগুলো আবার ভালোভাবে হচ্ছে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন, সঠিক পথে চলতে পারছেন। তো আমরা সেই সংকেতগুলোর দিকে এগোই। তো যেটা সবথেকে প্রথম সংকেত সেটা হচ্ছে আপনি লক্ষ্য করছেন যে এই কদিন ধরে আপনার ঘুম ঠিক ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে এবং অর্থাৎ অনেক মানুষের অভ্যেসের সময়ের আগেই কিন্তু ঘুম ভেঙে যাচ্ছে। তো সেটাই যদি আপনারা অনুভব করেন তবে আপনারা জানবেন যে আপনাদের জীবনে খুব শীঘ্রই একটা বড় পরিবর্তন আসছে। অর্থাৎ আপনি জীবনের জন্য উপযুক্ত যে সঠিক পথ এবং যে সঠিক বিচার দরকার তা পাওয়ার জন্য প্রস্তুত। এই কারণেই আপনাকে আগে থেকেই বুঝে নেওয়া উচিত যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো যে যদি আপনার ঘুম প্রতিদিন ভোরবেলায় ভেঙে যায়, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে, তাহলে সেই ব্যক্তি নিশ্চিত যে সাফল্যের পথে এগিয়ে যাবে সে। এখন শুধু তাকে সেই সঠিক দিশায় এগিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, এবার আসি আমরা তার পরের সংকেতের কথা। পরের সংকেত যেটা, সেটা হচ্ছে আপনার আচরণের সঙ্গে। মানে আপনি কখনো অনুভব করছেন আপনি ভীষণ সুখে আছেন, কখনো আপনি ভীষণ আনন্দিত বোধ করছেন, কোনো কারণ নেই, কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই কিন্তু আপনার মন আনন্দে ভরে উঠেছে। যদি এমনটা আপনার সাথে হচ্ছে, তাহলে আপনি বুঝবেন বড়মার কৃপায়, ঈশ্বরের কৃপায় আপনাদের ভালো ইঙ্গিত আসছে। এটা একটা অত্যন্ত পজিটিভ দিক। যেমন আপনি এখন আনন্দিত অনুভব করছেন, ঈশ্বর ঠিক তেমনই খুব শীঘ্রই আপনার জীবনে সুখের মুহূর্ত নিয়ে আসবেন। আপনি যা কষ্ট পেয়েছেন এতদিন তা দ্রুত শেষ হবে। এই সংকেত কিন্তু আপনাকে সরাসরি বলছে যে আপনার জীবনে শীঘ্রই এক ভালো সময় আসবে এবং সেই সুখ চিরস্থায়ী হবে। তো প্রিয় বন্ধুরা, এবার আসি পরের সংকেতে। এটি পুরোপুরি আধ্যাত্মিক ধারায় সবচেয়ে বিস্ময়কর সংকেত। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার গুরুদেব প্রতিদিন আপনার কাছে আসছে, আপনাকে ডাকছে, এটি অত্যন্ত শুভ সংকেত। যদি পাখি বা অন্যান্য প্রাণীরা আপনার বাড়িতে বাসা বাঁধছে, তাহলে এটি খুবই আশীর্বাদপূর্ণ এবং শুভ একটা সংকেত। আর এর পাশাপাশি আমি আপনাকে আরও একটি বিষয় জানাতে চাই যে যদি পাখিদের কিচিরমিচির দিন দিন আপনার বাড়ির চারপাশে বৃদ্ধি পায়, তাহলে এটিও কিন্তু একটা সংকেত যে আপনার জীবনে খুব শীঘ্রই একটা বড় ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। কারণ প্রাণী ও পাখিরা জীবনে আসন্ন বড় পরিবর্তনের পূর্বাভাস পায় এবং এইভাবেই আমাদেরকে তারা জানান দেয়। তো আপনার জীবনে শীঘ্রই বদলে যাবে, ভালো কিছু আসবে। বন্ধুরা, এর পরের যে সংকেত সেটা হচ্ছে যে আপনারা যে সংকেতটি পাবেন তার মধ্যে দেখবেন যে কিছু সংকেত আছে অত্যন্ত সৌভাগ্যশীল। যেমন ধরুন, বলা হচ্ছে যে শিশুদের মধ্যে ঈশ্বর বাস করে আমরা জানি। কোনো ছোট্ট শিশু আপনাকে দেখে যদি হঠাৎ হাসতে শুরু করে বা আপনার জীবনে আসে, তাহলে বুঝবেন যে আপনার জীবনে পরিবর্তন ঘটবে এবং সেই সুখের বৃষ্টি আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি যে সুখের জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন সেটি ঈশ্বর এখন আপনাকে প্রদান করতে চলেছেন। কারণ শিশুদের মধ্যে সরাসরি ঈশ্বরের উপস্থিতি বিশ্বাস করা যায়। তাই যদি কোনো শিশু হঠাৎ আপনার সামনে এসে আপনাকে দেখে হাসে বা তার আনন্দ আপনাকে ছুঁয়ে যায় এবং আপনিও তাকে দেখে খুশি হন, তাহলে এটিও জানবেন যে ঈশ্বরের একটা আশীর্বাদ। এটি ইঙ্গিত করে যে আপনার জীবন খুব শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে এবং যে সমস্যাগুলোর মধ্যে আপনি এতদিন আটকে ছিলেন সেগুলো থেকে আপনাকে মুক্তি দেবে। এবার ঈশ্বর স্বজনদের সঙ্গেও কিন্তু আপনাদের সম্পর্কটাকে ভালো করাবে, মানে আত্মীয় স্বজনদের সঙ্গে। এটা একটা এমন সংকেত যে আপনার জীবনটাই কিন্তু বদলে যাবে। তো যদি কোনো ব্যক্তিকে এই সংকেতটি পাওয়া যায়, যেমন ধরুন যে আপনার সামনে এমন কোনো ব্যক্তি আসলো যে আপনার ভাগ্য বদলাতে সাহায্য করবে, মানে আপনি কল্পনাও করতে পারেননি যে আপনাকে কেউ সাহায্য করতে পারে। তারপরে ধরুন কোনো মন্ত্র, গায়ত্রী মন্ত্র, সূর্য মন্ত্র বা কৃষ্ণ মন্ত্র, রাম নাম মন্ত্র, এগুলো যদি আপনার কানে আসে ঘুমের সময় প্রতিধ্বনিত হয়, তাহলে জানবেন যে এটা একটা ইতিবাচক সংকেত যা নির্দেশ করে আপনার জীবনের প্রতিটি কাজে ঈশ্বরের দৃষ্টি রয়েছে। হ্যাঁ, আপনার প্রতিটি কাজে ঈশ্বরের আশীর্বাদ লুকিয়ে রয়েছে। যা কিছুই আপনি করবেন স্মৃতির সাফল্য বয়ে নিয়ে আসবে। আর স্বপ্নে যদি মন্ত্র বা শঙ্খের ধ্বনি শোনা যায় তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি বোঝায় যে আপনার জীবনের সমস্ত সমস্যা এবার শেষ হতে চলেছে এবং একটা ইতিবাচক সময় শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবে। বন্ধুরা, আমাদের পরের সংকেতটি একটু গভীরভাবে বুঝতে হবে। সেটা হলো যে আপনি কি কখনো খেয়াল করেছেন যে অনেক সময় আপনি অনেক ঋণের মধ্যে ডুবে যান, কিন্তু হঠাৎ একদিন সেই ঋণ থেকে মুক্তির পথ আপনি অজান্তেই পেয়ে যান। অর্থাৎ ঋণ কিভাবে হলো আপনি বুঝতেও পারেননি, কিন্তু সেই ঋণ থেকে মুক্তির পথ হঠাৎ করেই আপনি পেয়ে গেলেন। এটি ঈশ্বরের একটা পজিটিভ দিক বা সংকেত। আপনি বলতে পারেন যে এখানে ইতিবাচক এসবের আবার কি আছে, এটি ধরনের পরিস্থিতি, এটি তো একটি নেতিবাচক প্রভাব। কিন্তু আপনি ভুল করছেন, কারণ এটি ঈশ্বরের একটি এমনও সংকেত যা আপনার জীবনের জন্য মঙ্গলময়। যেমন টাকার লেনদেনের ক্ষেত্রে যদি আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত আসে তাহলে এটি অবশ্যই একটি শুভ সংকেত। অর্থের নতুন নতুন উৎস তৈরি হওয়া ঈশ্বরের একটি বড় সংকেত। এটি নির্দেশ করে যে আপনার জীবনের আর্থিক সমস্যা শীঘ্রই শেষ হতে চলেছে এবং অর্থের প্রবাহ আপনার জীবনে দ্রুত আসতে চলেছে। ঈশ্বর আপনাকে ঋণগ্রস্ত করবেন এবং কেবলমাত্র এই কারণে যাতে আপনার মনোযোগ অর্থের দিকে আকৃষ্ট হয়, অর্থাৎ কিনা আপনি যেন আপনার অর্থনৈতিক অবস্থার প্রতি বিশেষভাবে নজর দিতে পারেন।
আজকের দিনে অনেক মানুষ আর্থিকভাবে সাফল্য পায় না, কারণ তারা অর্থের লেনদেন সম্পর্কে কখনো সঠিকভাবে নজর রাখেন না। তাদের ধারণা থাকে যে তাদের আর যতটুকু আছে তা দিয়ে জীবন চলবে, তারা না বেশি কিছু ভাবেন না বেশি কিছু করেন। তো ঈশ্বরের শুধুমাত্র আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য আপনাকে সাময়িকভাবে ঋণগ্রস্ত করেন এবং পরে ঈশ্বরের আশীর্বাদেই আপনি মুক্তি পান এবং অর্থের ভাণ্ডার পরিপূর্ণ হয়ে ওঠে। তো বন্ধুরা, এর পরের সংকেতের দিকে আমরা অবশ্যই এগিয়ে যাব। সেটা হলো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ঈশ্বর আপনাকে বোঝাতে চান। তো দেখবেন যে শরীরের কোনো একটি অংশ কাঁপছে, মানে আমরা বলি না যে হঠাৎ করে কারণ বাঁদিকটা নড়ছে, তাই এটা একটা ঈশ্বরের আশীর্বাদ। পুরুষদের ক্ষেত্রে তাদের ডান দিক আর মেয়েদের ক্ষেত্রে বাঁ দিক। যদি মনে করেন যে ডান চোখ লাফাচ্ছে বা বাঁ দিকটা একটু কাঁপছে, তাহলে জানবেন মেয়েদের ক্ষেত্রে এটা একটা শুভ সংকেত ঈশ্বর দিচ্ছেন, এবং ছেলেদের ক্ষেত্রে ডান দিকে হলে ঈশ্বর বা Universe একটা শুভ সংকেত দিচ্ছে। তো এটা খুবই শুভ সংকেত। আর আপনার জীবনে যে কোনো চলমান পরিস্থিতি তৈরি হয়ে যায় এবং ঈশ্বর আপনাকে এই সংকেতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন যে ভয়ের কোনো কারণ নেই। ঈশ্বর শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবেন এবং আপনার সমস্ত কষ্ট সহজেই দূর করবেন। তো বন্ধুরা, এই ছিল সংকেত। তো আসুন এবার আমরা আমাদের পরের সংকেতের দিকে এগিয়ে যাই। তো সেটা হচ্ছে এই সংকেতটি আপনারা পূজা বা উপাসনা নিয়ে, পূজা সম্পর্কিত এই সংকেত আপনি নিশ্চয়ই অনেকবার এটা অনুভব করেছেন যে যখন আপনি গভীর মনোযোগ দিয়ে বা নিষ্ঠার সঙ্গে কোনো পুজো করেন, তখন দেখবেন যে চোখ দিয়ে জল বেরিয়ে আসে বা অজান্তেই আপনার কান্না পেয়ে থাকে। বন্ধুরা, এটি একটি গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতার অংশ এবং এটা নির্দেশ করে যে ঈশ্বর আপনার প্রার্থনায় সাড়া দিচ্ছেন এবং শীঘ্রই আপনার জীবনে তার আশীর্বাদ পাবেন। এটি এমন একটি সংকেত যা সরাসরি আপনার মনোযোগ আকর্ষণ করে। এই জন্য তিনি আপনাকে বোঝাতে চান যে ভয়ের কোনো কারণ নেই। যেমন এখন আপনার চোখে জল রয়েছে, ঈশ্বর আপনাকে এই বার্তা দেন যে আপনার সমস্ত কষ্ট দূর হবে, শীঘ্রই দূর হয়ে যাবে। ঈশ্বর বলেন যে তুমি যেমন আমাকে ভালোবাসো, আমি তোমাকে তার চেয়ে অনেক বেশি ভালোবাসি। এই সংকেতও নির্দেশ করে যে আপনার খারাপ সময় শেষ হতে চলেছে এবং খুব দ্রুত আপনার জীবনে শুভ সময়ের আগমন ঘটবে। যখনই আপনি পুজো করবেন এবং আপনার হৃদয় থেকে ঈশ্বরের কাছে নিবেদন করবেন, তখন কোনোভাবে এর নেগেটিভ অর্থ বের করবেন না। এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া আশ্বাস যে তিনি আপনার প্রার্থনা শুনছেন। এবং বন্ধুরা, এটাই ছিল সেই সংকেত ঈশ্বরের, ইউনিভার্সের, বড় মায়ের, যাই বলুন না কেন। তো সংকেতে আপনি লক্ষ্য করছেন যে যদি কোনো পথ ধরে হাঁটার সময় আপনি মাটিতে কোনো টাকা পান, তা সে মুদ্রা হোক বা নোট, তবে এটি খুবই শুভ সংকেত। এটি নির্দেশ করে যে আপনার পরিবারের যে সদস্যদের কাছ থেকে ঈশ্বরের কৃপায় আপনার জীবনে খুব শীঘ্রই ভালো কিছু ঘটবে। এবং এই সংকেত সাধারণত তাদের জন্য যারা হয় দীর্ঘদিন ধরে ঋণের কারণে সমস্যায় আছেন। যদি আপনি হঠাৎ কোনো অর্থ পেয়ে যান, তাহলে নির্দেশ করে যে ঈশ্বর খুব শীঘ্রই আপনাকে ঋণ মুক্ত করবেন। এবং যদি আপনি অর্থনৈতিক সমস্যার মধ্যে থাকেন, তবে জেনে রাখুন যে খুব দ্রুত আপনার জীবনে অর্থের প্রবাহ শুরু হতে চলেছে। তাছাড়াও চাকরিজীবীরা যারা দীর্ঘদিন ধরে তাদের পদোন্নতির জন্য অপেক্ষা করছেন, তাদের এই সংকেতের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয় যে শীঘ্রই তাদের পদোন্নতি হবে। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে যদি পথ চলতে চলতে তারা কোথাও টাকা পেয়ে যান, তাহলে এর অর্থ হলো যে তারা যদি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা কোনো বড় পরীক্ষা দিতে চাইছেন কিংবা কোনো কলেজের ভর্তি হওয়ার পরিকল্পনা করছেন, তবে এটি একটা পজিটিভ দিক, স্বপ্ন পজিটিভ। তাদের ইঙ্গিত দেয় যে তাদের সমস্ত দিক পূরণ হবে এবং তাদের যত ইচ্ছা পূরণ হবে এবং তারা সাফল্যের দিকে এগিয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সাফল্যের কথা এবং ইউনিভার্সকে ডাকা, ঈশ্বরকে ডাকা। ঈশ্বর এমন একটা পজিটিভ ভাইব্রেশন যে যখনই আপনি মনে করবেন যে আপনার কোনো সমস্যা হয়েছে, তখনই যদি আপনারা ঈশ্বরের দরজায় গিয়ে কড়া নাড়েন, কোনো মন্দিরে যান বা ঘরের মন্দিরেই যদি আপনারা উপাসনা করতে পারেন, প্রার্থনা করতে পারেন, তাহলে কিন্তু ঈশ্বর অবশ্যই কথা শোনেন। ঈশ্বর সবার ডাকে সাড়া দেন। তো সেই জন্য সবসময় যখনই কোনো দুঃখ কষ্টে থাকবেন, কোনো রকম কিছু থাকবে, দেখবেন যে ঈশ্বরের দরজায় গেলে সমস্ত দুঃখ আপনাদের দূর হয়ে যাবে। আর যে কটা সংকেত আপনাদের বললাম, সেই সংকেতগুলো মাথায় রাখবেন। আরেকটা সংকেত আপনাদের বলে রাখি যে দেখবেন হঠাৎ করে সন্ধ্যাবেলার দিকে এটা সাধারণত হয়, হঠাৎ করে খুব সুন্দর ফুলের সুবাস বেরোয়, মানে ফুলের গন্ধ বেরোয়, মনে যেন কোনো ফুল গাছ আছে যেগুলোতে প্রচুর গন্ধ বেরোয়। কিন্তু যখন সেটা পাবেন আপনারা, তখন কাউকে বলবেন না, সেটা নিজের মধ্যেই কিন্তু রাখবেন।
তো সবাই ভালো থাকবেন। কেন কি ঈশ্বর সবার মধ্যেই আছেন, ঈশ্বর সবার জন্য কিছু না কিছু দেন, শুধু আমাদের ধৈর্য রাখতে হবে আর মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকতে হবে। আর সত্যি কথা বলতে দিনে অন্তত 100 বার Universe কে ধন্যবাদ জানানো খুব দরকার, কারণ Universe এর আশীর্বাদ ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারতাম না। তো বন্ধুরা, এইগুলো ছিল ঈশ্বরের আশীর্বাদে, মানে ঈশ্বর যে আপনাকে দয়া করছেন বা ঈশ্বর যে আপনাকে সংকেত দিচ্ছেন, সেগুলো কেন, কীভাবে এবং কোন কাজে সেগুলো লাগে সেটাই আমি আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি সবার মধ্যে দয়া করে শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিও থেকে অনেকে অনেক কিছু জানতে পারবেন। কারণ অনেকেই জানতে চান, এমন অনেক মানুষ আছে যারা জানতে চান কিছু, তো সেই জন্য যাতে অন্যরা সবাই জানতে পারে সেরকমভাবেই আপনারা শেয়ার করবেন, তাতে আপনাদেরই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা কমেন্ট অবশ্যই করে দেবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমার কাছে অনুপ্রেরণা যোগায় যে এই ধরনের ভিডিওগুলো করতে। তাই লাইক দিতে একদম ভুলবেন না বন্ধুরা, কারণ আপনারই তাতে মঙ্গল হবে। আর আমরা চাইতেই পারি সবাই সবার ভালো। আমি যেমন চাই আপনাদের ভালো, আমি যেটুকু জানি আপনাদেরকে জানিয়ে দিই যাতে আপনারা সেটা বুঝতে পারেন। আর সত্যি কথা বলতে বড় মায়ের আশীর্বাদ পাওয়া তো চারটিখানি কথা না। তো বড় মায়ের আশীর্বাদ পেতে আপনারা ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সবাইকে সেটা শেয়ার করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাবধানে থাকবেন, ঈশ্বরের নাম নেবেন সবাই। খুব ভালো থাকুন আপনারা সবাই।